এখানে আলু পটলটা চাপিয়েছি ওর জন্য। ভাত। বাড়ির বউ যদি না কাজ করে, ঘরে বসে থাকে, তাহলেই দেখবে ঘরে সংসারে শান্তি থাকে। ধরো লোকজনের চোখ আছে। গুড মর্নিং সবাইকে, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। ছেলে মেয়ে যদি স্কুলের টাইম তাড়াতাড়ি থাকে তাহলে অটোমেটিক্যালি সবাই বাড়িতে তাড়াতাড়ি করে চলতে শুরু করে। আমার তো মিশুর 8:30টার জায়গায় 7:30 করে দিয়েছে স্কুল, মানে গোটা Silchar এই তাই করে দিয়েছে। 7:30 থেকে স্কুল শুরু হচ্ছে আর 12:30টার আগে সমস্ত স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। তো মাসির ছেলে মেয়েরও স্কুল ওই 7:30 থেকে করে দিয়েছে। তো মাসি 8টার আগেই ঢুকে গেছে আজকে, এখন 8টা বাজে, 7:45টায় মাসি ঢুকেছে। মানে গোটা Silchar এখন আগে আগে চলছে, তাই না মাসি বলো?
হ্যাঁ, গরমে আরো কত কিছু হবে।
গোটা Silchar এখন গরমে আর কত কিছু হবে। তো সকাল সকাল ডিম চাপিয়েছো কোনো মাছ খাবে তো?
ওই যে খারাপ ডিমটা দিকে ভালো থাকে।
ও, এখানে ভাত চেপে গেছে, হাঁড়িতে ভাত করা হচ্ছে আজকে। কারণ হচ্ছে কালকের যে মাছটা, সেই মাছটা আমরা শেষ করে উদ্ধার করতে পারিনি। কারণ হচ্ছে মাসি দুপুরবেলা খাইনি, মাসিরটাও বেঁচে গেছে। মিস্টার সিনহা তো সকালবেলা শুধু ভাজা খেয়ে গেছে, আমি খেয়েছি 3টা। মাসি মিশুকে আমি ঝোলের মাছ দিইনি, কারণ ছোটো মাছ তো কাঁটাগুলো ঝোলের মাছে বোঝা যায় না। ভাজা মাছটা সকালবেলা ওকে খাইয়ে দিয়েছিলাম দুটো, তো ওকে আর এই মাছটা দেবো না, আজকে মাছ করবো না, এটা গরম করে মিস্টার সিনহাকে দেবো। আর ডিম সেদ্ধ সাথে চাপানো হয়েছে, যেটা ও বলবে সেটাই দেওয়া হবে। আর আজকে সকাল থেকে যেন ওয়েদারটা একদম মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু গরম খুব লাগছে। আর ওদিকে দেখো আমাদের যে ওই সামনে স্কুলটা রয়েছে না, ওখানেও সবাই স্কুল আসতে শুরু করে দিয়েছে 7:30 থেকে। আমার তো ঘুম ভাঙে না, ঘুম ভাঙে না করতে করতে ভাবছিলাম ছাক আজকে আর পাঠাবোই না। আর আমার এই যে দেখছো নাক শুকশুক শুরু হয়ে গেছে, কিন্তু মাথায় তেল দিয়েছে দুদিন থেকে, এত হাঁচি পড়ছে রাত থেকে আমার। ওই যে এসিতে মাথায় তেল দেওয়ার পরও কি বলতো, ভিজে মাথাতে এসিতে ঘুমিয়ে থাকছি না, ওই জন্য আরও বেশি ঠান্ডাটা লেগে যাচ্ছে। আর আমার এরকমই মাথায় তেল দিলে ঠান্ডা লাগবেই লাগবে, কিচ্ছু করার থাকে না। ওই জন্যই আমি তেল দেওয়াটা বন্ধ করে দিয়েছিলাম লাস্ট 2-3 বছর ধরে। আর দিলেও স্নানের 1 ঘন্টা আগে দিতাম, তারপর স্নান করে দিতাম। কিন্তু এই যে গরম পড়েছে, এই গরমের জন্য শান্তির জন্য আমি মাথায় তেল দেওয়াটা শুরু করলাম আবার। মাথায় তেল দিয়ে একটু ফ্রেশও লাগছে। এইটুকু হচ্ছে আপডেট ঘরে, বাকিটা আস্তে আস্তে চলো দিনটা শুরু করা যাক। চাটা খাওয়া হয়ে গেছে, খেয়ে পরে এই জাস্ট মিস্টার সিনহা স্নানে ঢুকলো। অনেক তাড়াতাড়ি দিন শুরু হয়ে যাচ্ছে তো, ওই জন্য মনে হচ্ছে সারাদিন কি করবো। মাসিও আজকে তাড়াতাড়ি চলে যাবে রান্না বান্না করেই, কারণ হচ্ছে ওই যে ছুটি হয়ে যাবে কটা নাগাদ যেন, 12টা নাগাদ ছুটি হয়ে যাবে। তো মাসি এখান থেকে 11:45টায় বেরিয়ে যাবে, তো রান্না বান্নাটাও তাড়াতাড়ি করতে হবে। ওই সকালের রান্না দুপুরের রান্না একসাথেই মোটামুটি চাপিয়ে দিতে হবে, ওই জন্য মাসি কাটাকুটিও শুরু করে দিয়েছে।
আজকে রান্না বান্না সেরকম কিছুই হবে না, শুধু আলু পটলের তরকারি হবে একটু মাখা মাখা করে। আর ওই যে মাছ আছে, পাবদা মাছ, এটাকে সকাল সকাল গরম করে নিয়েছি, এটা আমাদের হয়ে যাবে। অনেকটাই আছে, অনেকটাই মাছ নিয়ে চলে এসেছিলো। মাছ আনতে বললে একদম 3 দিনের মতো মাছ নিয়ে চলে আসে। আর এই যে একটু ভাজা রেখেছি, ঢেঁড়স ভাজা আমার খেতে ভালো লাগে না। মাসিও তাড়াতাড়ি বেরিয়ে যাবে, রান্নাটাও তাড়াতাড়ি চাপিয়ে দেবো। এখানে প্রথমে আলুটা ভেজে নেব। অন্যদিন আমাদের রান্না বান্না শুরু করতে করতে 10:30 11টা বেজে যায়। এখন এমন হয়েছে 9টার সময় মাসিকেও তাড়াহুড়া করতে হচ্ছে, আর আমি তো সকালে উঠেই যাচ্ছি। আমারও মানে রান্না তো করতে মন করছে না। মাসি এখন বলছিলাম আমি 10টার আগে রান্না শুরু করবো না, মাসি বলছে আমি করে নিই, চলো তাহলে আমি করে দিচ্ছি রান্না। তো এখন পাট চাপিয়েছি। মিসেস না গেল হচ্ছে ইয়েকে আনতে, মিশুকে আনতে, 9টা বেজে গেছে, ওর হয়ে যাচ্ছে নাকে মুখে খেয়ে পরে বেরিয়ে যেতে হচ্ছে। সকাল থেকে 3বার হয়ে গেল ওঠানামা করা সিঁড়িতে, আবার অফিস যাবে এসে পরে। মানে বুঝতে পারছো কি অসুবিধা। মনে মনে তো রাখছে, আমি বললাম যে তুমি খাও শান্তি মতো, আমি গিয়ে নিয়ে এসে রান্না বান্নাটা করছি, সেটা আর করতে দেবো না। বলছে না আমিই যাচ্ছি। যা আসলে মিশুকে খুব একটা তো আনতে যায় না, সবসময় আমিই আনতে যাই। আর মিশু ওর বাবাকে দেখে ভীষণ খুশি হয়, খুবই খুশি হয়। আমি তো স্কুলের লাইটটা দেখি ভেতর থেকে ওর বাবা মানে বাইরে খোঁজে কে আছে না আছে, তো যখনই দেখে বাবা আছে, মানে বাবা যেহেতু যায় না, বাবাকে দেখতে পেয়ে খুব খুশি হয়। এখানে আলু পটলটা চাপিয়েছি, ওর জন্য ভাত চাপিয়ে দিয়েছি। সকালবেলা আমি তো সোনাকে মাছের ঝোল দিয়ে দিয়েছি, তো ওই জন্য ওরকে আজকে সেদ্ধ ভাত দিইনি, ওকে হাঁড়িতে ভাত করে দিয়েছি, একটু মাছের ঝোল দিয়ে ভালো করে খেলে। মাছের ঝোলটা তো কালকে রাতেও ও খেতে পায়নি, কালকে রাতে মোমো খেয়েই পেট ভরে গেছিলো। আকাশে মেঘলা হয়ে আছে, কিন্তু বৃষ্টিটা যে একটু পড়বে সেটাও আর পড়ে না, একদম গুমোট হয়ে আছে। অতটা রোদ উঠেনি বলে গরমটাও অতটা নেই, কিন্তু বৃষ্টি পড়া দরকার আছে। শুধু শুনছি ওয়েস্ট বেঙ্গলে ক্ষণে ক্ষণে ইয়ে হচ্ছে, নিম্নচাপ হচ্ছে, কিন্তু এখানে আর হয় না। এখানে গরম জল বসিয়ে দিয়েছি। রান্না বান্না তাড়াতাড়ি শেষ করে কি করবো জানি না। মিস্টার সোনাও তো বেরিয়ে যাবে, মাসিও বেরিয়ে যাবে। মাসি কটায় যাবে? 10টা?
10:30।
ও মাসির ছেলে আবার 10, 10:30, কটায় ছুটি? 10টা?
10:30।
ও 10:30টার সময় ছুটি। তো মাসিও, হ্যাঁ মাসিও 10:30টায় বেরিয়ে যাবে।
তাড়াতাড়ি বেরিয়ে গেলাম।
10:30টা থেকে আমরা বাড়িতে একা। অন্যদিন 10:30টায় আমাদের রান্না বান্নাই হয় না, ভাবো। কে রে এটা? কে স্কুল করে চলে এসছে? বাবা, সকাল সকাল স্কুল করে 9টার মধ্যে বাড়ি। পেন বাড়িতে ঢুকতে ঢুকতে জামা কাপড় খুলতে হবে ওকে। আমার এখানে পটল পুড়ে যাচ্ছে, মিশুর জন্য ডিম সদ্য চাপাবো। কালকে মাছে আমি ঠান্ডা জল দিয়েছিলাম, তখনই জানতাম যে মাছটা খেতে অতটা ভালো হবে না।
কিন্তু টাইমের অভাবে কাজ করতে ইচ্ছে করছিল না বলে দিয়েছিলাম ঠান্ডা জল ঢেলে, ওই জন্য আর মাছটা খেতেও মন করছে না। এখন আমি সেটা বুঝতে পারছি, কালকে থেকে মাছ খাচ্ছি কিন্তু টেস্ট অতটা পাচ্ছি না, ওই জন্য মিস্টার সিনহাকে বকা দিচ্ছি, কেন এত মাছ নিয়ে এসছো, কেন এত মাছ নিয়ে এসছো। আমি যে ভালো রান্না করে নিই সেটা আর মনে পড়েনি। আজকে পটলের জন্য আলু বলছি, আলু পটলের তরকারির জন্য জলটা গরম করতে বসিয়ে মনে পড়লো মাছের গল্পটা হচ্ছে আসলে এটাই, যে ঠান্ডা জল ঢালা হয়েছে। আলু পটলের তরকারিটা ঝোল ঝোল করবো, ওই জন্য বেশি করে জল দিলাম। এটা ফুটুক, ঢাকা দিতে হবে। এই যে ঢাকাটা এখানে ফেলে রেখেছি আমি। আজকে বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাই। দেখো আকাশে পুরো মেঘ হয়ে আছে, কিন্তু বৃষ্টি পড়ছে না। ঝমঝমিয়ে একটা বৃষ্টি হোক। কালকে দুপুরবেলা মিস্টার সিনহা বলছে কালকে দুপুর থেকে এরকম ওয়েদার শুরু হয়েছে, বলছিল নাকি বৃষ্টি পড়েছে, অফিস থেকে বুঝতে পেরেছে। আমি তো সারা দুপুর জেগেছিলাম, কোথায় বৃষ্টি পড়েছে ওই জানে। যাই রান্নাটা করি। তরকারি আমার এখানে হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি, আর জল লাগবে না, এটা গরম হয়ে আছে, আর জল দেব না, এটা নামিয়ে দিতে হবে। সুন্দর হয়ে গেছে, আর ঝোল বেশি করলামও না, এটাতে হয়ে যাবে। মাসি এটা নামিয়ে দাও। লাইট জ্বালিয়ে দিতে হয়েছে, এত অন্ধকার হয়ে গেছে চারিদিকটা। এটা কি হোয়াইট ব্রেড আছে নাকি না ব্রাউন ব্রেড? ব্রাউন ব্রেডই আছে। ওই কালকে গেছিলাম ইয়েতে বাজারটা করতে, তখন ব্রেড নিয়ে এসেছিলাম। অনেকদিন ব্রেড ফ্রেড খাওয়া হয় না, যে আজকে বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, পড়ুক। তো বাটার দিয়ে মাসিকে বললাম একটু ইয়ে দাও, ব্রেডটা সেকে দাও, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। উঠেছি সেই 7টা 6:45টার সময়, দেরি করে উঠেছে, ছাতুতে হবে না আজকে, ওয়েদারটাও ভালো আছে, ছাতু খাওয়ার দরকারও পড়বে না। তো মাসি এখন বানাচ্ছে, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, মাসির ধোয়া মাজা সমস্ত কিছু কমপ্লিট। এখন ঘরটা মুছে মাসি বেরিয়ে যাবে, 9:45টার মতো বাজে। পাউরুটিটা কিন্তু ইয়ে নেই, কেন বলে টাটকা নেই, আর একটা দিয়ে দাও,
হ্যাঁ, পুরোনো মনে হচ্ছে।
পুরোনো হবে হয়তো, আমিই বেছে নিয়েছি, ডেট দেখে নিইনি, ডেট দেখে নিতে হতো। এটা দিয়েই আজকে ব্রেকফাস্টটা হয়ে যাবে আমার। চিনি দিয়েছো মাসি?
না না, দেইনি।
এই যে আমার পাউরুটি সেকা হয়ে গেছে, এটা দিয়ে খেয়ে নিবো এখন। কলাও আছে কিন্তু কলা খেতে মন করছে না। মিশুকেও খাওয়ানো হয়ে গেছে, ও এখন বসে আছে, আমি খাই। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছেই না, টিপ টিপ করে পড়ে পড়ে বন্ধ হয়ে যাচ্ছে। এখন বাজে ওই 6টা মতো। তোমাদের সাথে আমি অনেকক্ষণ পর কথা বলছি, সেই মাসি গেছে, মাসি যাওয়ার পর আর তোমাদের সাথে কথা বলা হয়নি। আসলে কি বলতো, আজকে না বৃষ্টিও পড়েছে জানো, বৃষ্টি পড়তে পড়তে মানে সারা দুপুর বৃষ্টি পড়েছে। আমি সারা দুপুর ঘুমায়ও নি, কিছুই করিনি সেরকম কিছু, তাও আজকে কেন জানি না আমার মন করছিল না, হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেছিলো। এমনিতে তোমাদেরকে বললাম যে আমার বাড়ি যাওয়ার মন করছিল, কারণ ওই যে আমাদের বাড়িতে একটা স্পেশাল টাইম চলছে বলতে পারো, ভালো একটা সময় যাচ্ছে, তো আমি সেই সময় নেই বাড়িতে।
যাকগে, ওইসব ভেবেই মনটা খারাপ করছিল। এখন চা বসিয়েছি, চা খাওয়ার পর মিশুকে পড়তে বসাবো। ঘুম থেকে উঠতে আজকে অনেকটা লেট হয়েছে, যেহেতু বৃষ্টি বৃষ্টি দিন ঘুমই ভাঙছিল না। আর কালকে থেকে মিষ্টি বলছে, মিশুর একটা স্বভাব হয়েছে ঘুম থেকে উঠে কান্না, কালকেও তাই আজকেও তাই হচ্ছে। কথাটা হচ্ছে পড়তে বসবে না, ওই জন্য এখানে দাঁড়িয়ে আছে, ওই জন্য আস্তে আস্তে বলছি, শুনছে আমার কথা বসে বসে। দুপুরের পর থেকে তো কোনো কাজ বাজ কিচ্ছু করিনি, চাটা ফুটাচ্ছি একটু ভালো করে, কোনো কাজ বাজ কিচ্ছু করিনি। মাসি চলে গেছে আজকে সকাল থেকে, সেরকম কোনো কাজই ছিল না। সেই সকাল 9টা 9:30টার সময় আমাদের রান্নাবান্না শেষ হয়ে গেছে, আর তারপর থেকে কোনো অ্যাক্টিভিটি করিনি, খালি বসেই ছিলাম বসেই ছিলাম। শুধুমাত্র কি বলতো, বাড়ির বউরা যদি কাজ করে না তাহলে প্রোডাক্টিভ থাকা যায়, মানে কাজের মধ্যে না থাকতে গেলে একদমই ভালো লাগে না, নিজেরও বসে থাকতে ভালো লাগে না। আর তারপর তো ধরো লোকজনের চোখ আছেই, বাড়ির বউ যদি বসে থাকে তাহলে তো একদমই ভালো লাগে না দেখতে। আশেপাশে সবাই বলে চেনা পরিচিত, যদিও বা আমরা এখন চেনা পরিচিত থেকে বহু দূরে থাকি, আমাদেরকে আশেপাশে কেউই দেখতে পায় না। তাও কালকে যে গেছিলাম ওই ছোটোখাটো বাজারগুলো করতে, কালকে গিয়ে পরে বিস্কিটটা আমাদের শেষ হয়ে গেছিলো, ওই জন্য এবার দেখো আমি বেশি বিস্কিট খাই বলে, মানে টিফিনের জন্য আমি বিস্কিট খাই বলে পেটটা ভরার জন্য, ওই জন্য সুগার ফ্রি বিস্কুট এনেছি। বিস্কিট না খেলে এই সময়টা আমার পেট মানে কি বলবো খিদে পেয়ে যায়, ওই জন্য সুগার ফ্রি বিস্কিট নিয়ে এসেছি। যেহেতু বেশি করে বিস্কিটটা খাচ্ছি তো, আর মিষ্টি বিস্কিট খেতে গেলে বেশি কি হয় বলো তো, সুগারের প্রবলেম হয়ে যাবে, আর মিষ্টি আমি বেশি খেতেও পারি না। ওই জন্য চাটা যখন খাচ্ছি বিকেলে, চাটা তো মিষ্টি ছাড়াই খাচ্ছি। এই সুগার ফ্রি বিস্কিট এনেছি, এটা তুমি দুটো খাও, তিনটে খাও, চারটা খাও, কোনো অসুবিধে নেই। আর এগুলো হচ্ছে অতটা ইয়েও থাকে না, কি যেন বলে ময়দার থাকে, কিন্তু কি বলতো এগুলো তো মিষ্টি থাকে না। কিন্তু ওই ওটসের বিস্কিট আমি খেতে পারবো না, আমার দ্বারা হবে না, মানে কেমন যেন লাগে। যাই মিশুকে পড়তে বসাতে হবে, চলো। আজকে সারা দুপুর কোনো কাজ বাজ করিনি বলে সময়টা কি করে যে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। একদিক থেকে মনে হয় কাজ না করলে থাকতে পারি না, আর আবার মনে হয় কাজ করতে করতে গিয়ে মনে হয় আর ভালো লাগছে না। আজকে সারাক্ষণ বৃষ্টি পড়েছে জানো, দুপুরের পর থেকে বৃষ্টি পড়ছে, বৃষ্টিটাও একটু দরকার আছে। কি ঠান্ডা হয়ে আছে, ফ্যান না বন্ধ করেও মানে আরাম করে থাকা যাচ্ছে। গোটা দুপুর জানলা ফালনাগুলো খুলে ঘুমিয়েছিলাম। আর এই প্যান্ডেলটা দেখো দুদিন আগেই লাগালো, বাঁশ তো পোতা ছিল, কিন্তু প্যান্ডেলটা করলো হচ্ছে কাল না পরশু। আর আজকে থেকে দেখো বৃষ্টিটা শুরু হয়ে গেল, পুরো ত্রিপাল দিয়ে ঢেকেও দিয়েছে, ঠান্ডা হাওয়া আসছে, কি সুন্দর। Silchar এ এটাই যার আমার এই ঘরের সব থেকে বেশি ভালো মাহাত্ম্য হচ্ছে, একটু বৃষ্টি পড়লে হাওয়া পড়লে এত সুন্দর হাওয়া ঢুকে এই জানলা দিয়ে আর এই জানলা দিয়ে, মানে তখন মনে হয় আর এই ঘরটাকে চেঞ্জ করা যাবে না। মানে রান্না বান্না কিছু করিনি বলে ভালোও লাগছে না। আর কি বাড়ির বউ যদি না কাজ করে, ঘরে বসে থাকে, তা বেশিরভাগ দিনই আমরা কাজ করি, আর অন্যদিন যদি কাজ না করি, একদিন যদি কাজ না করি, তখন মনে হয় আর সময় কাটছে না, ভালোই লাগছে না, একদমই ভালো লাগছে না। সবাই 7:10 বাজে। আজকে মিশুও তাড়াতাড়ি করে পড়াশোনা করে নিয়েছে। আমি পূজাকে ফোন করেছিলাম, ওর সাথে আধা ঘন্টা গল্প করে সময় কাটালাম। বাড়িতে যদি বউরা শান্ত মনে কাজ করে তাহলেই দেখবে ঘরে সংসারে শান্তি থাকে। আর এমনিতে দেখবে যদি বসে বসে থাকি তাহলে মনটা একদম অশান্ত অশান্ত হয়ে যায়, আর কিচ্ছু ভালো লাগে না। বাড়িতে বসে থাকতে শুদ্ধ ভালো লাগে না। কাজে কাজে যতক্ষণ আছি ততক্ষণ ঠিক আছে, এবার যদি তুমি ফ্রি হয়ে গেলে তাহলে মাথার মধ্যে যত বাজে বুদ্ধি বাজে চিন্তা চলে আসবে, এটা এটা কেন হচ্ছে, ওটা কেন হচ্ছে, নেগেটিভ ভাইব্রেশন যেটাকে বলে আর কি। কাজে কাজে থাকলেই বেশি ভালো, তাহলে সংসারে শান্তি থাকে। আর না হলে এইসব চিন্তা মাথার মধ্যে আসবে। একা যেহেতু সংসারে থাকি, কেউ নেই, গল্প করারও কেউ নেই, কাজ যদি না থাকে তাহলে একদম পুরোপুরি মানে টোটালি একা। আর শুধু শুয়ে পড়ে ছেলেকে ঘুম পাড়ানোর পর আর কোনো মানে আলাদা কিছু মানে আসেই না মাথার মধ্যে, শুধু খারাপ বুদ্ধিগুলো আসে, খারাপ চিন্তাগুলো আসে, এটা কেন হচ্ছে, ওটা কেন হচ্ছে। দিয়ে পরে এর মানে ফলটা হয় হচ্ছে ঘরে যে আসে অফিস থেকে তার উপর যায়। এই দিনটার জন্য আমরা কবে থেকে অপেক্ষা করেছিলাম। সবাই ছাতা মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঠান্ডা ঠান্ডা ফুরফুর করে হাওয়া দিচ্ছে, আর কিন্তু বৃষ্টিটা জোরে হচ্ছে না, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আর সারা দুনিয়া কাদা কাদা হয়ে থাকবে। তাও হোক, এটা না হলে মানুষ একদম বাঁচতই না। মিস্টার সিনহা বলে গেছিল, তোমাদেরকে বলছিলাম না আজকালের মধ্যে বৃষ্টি হবে, কাল না হলেও আজ হবেই বলেই গেছিল আমাকে। কালও বলেছে, আজও সকালবেলা যাওয়ার সময় বলেছে, আজকে দুপুরবেলা আমাকে বলছে বৃষ্টি হয়েছে দেখেছো? ঠিক আছে, তোমার আশাতেই তো বসেছিলাম। এই ভাত চাপিয়ে দিয়েছি, এখন ভাতটা হোক। আর মিস্টার সিনহা নিয়ে এসেছে এই যে বার্গার, বার্গারটা এখন দুজনে মিলে হাফ হাফ করে খাবো। শরীরটা একটু ভালো লাগছে না কেন জানি না, হঠাৎ করে হাত পা একটু ব্যথা ব্যথা করছে, যেহেতু ওই যে হাওয়া দিচ্ছে না, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওই জন্যই হবে হয়তো। বার্গারটা একটাই আনতে বলেছি। আর দিনের তো তরকারি রয়েছে, আলু পটলের তরকারি। বন্ধু এই তরকারি দিয়ে আমাদের হয়ে যাবে। তরকারিটা খুবই সুন্দর হয়েছে। সবেই বাজে হচ্ছে 9:30, খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। আর যেন বৃষ্টি পড়ার সাথে সাথে ছোট ছোট সবুজ সবুজ পোকাগুলো আছে না, খুব উড়ে উড়ে বেড়ায়, আর বসলে পরে মনে হয় কুটকুট করে কাটছে, সেই মানে পোকাগুলো ভরে গেছে বিকেল থেকে। বিকেলে আমি সেগুলো পড়তে বসিয়েছিলাম, বৃষ্টি শুরু হয়েছে, বিকেল থেকেই শুরু হয়েছিল মনে হয় বৃষ্টি, তারপর থেকে পোকাতে পুরো লাইট দেখো ছোট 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 দেওয়ালে পোকা উড়ে বেড়াচ্ছে, লাইট জ্বালালেই উড়ে বেড়াচ্ছে ঘরের মধ্যে। ডিমের অমলেট করেছিলাম, ডিমের অমলেট দিয়েই খেয়ে নিলাম, বেশ ভালো লাগলো। দুপুরবেলা তো কোনো রকমে খেয়েছিলাম, খিদেই পাচ্ছিল না, আর বৃষ্টি না কন্টিনিউ হয়ে যাচ্ছে বুঝলে।
মাঝে থেমেছিল, আবার হচ্ছে। একটু হাওয়া দরকার আছে, ঠান্ডা লাগছে। ওপরে ফ্যান বন্ধ আর নিচে পর্দা দিয়ে দিয়েছি, এত ঠান্ডা লাগছে। দুইয়ে ফ্যান দিয়েও আমি মিস্টার সিনহাকে বলছি ঠান্ডা লাগছে, ফ্যানটা বন্ধ করো, ফ্যানের তলাতে বসতে পারছি না, হাত পা ব্যথা ব্যথা করছে। স্যাঁতসেঁতে মানে হাফ বেলা মানে একবেলাও হয়নি ঠিকঠাক বৃষ্টি, তাতেই শুরু হয়ে গেছে হাত পা ব্যথা ব্যথা। বৃষ্টি পড়লে না ফ্যানে হাওয়াটা অত খাওয়াও যায় না। আজকে কারেন্টও যায়নি, কিন্তু প্রতিদিন এত মানে গরম থাকে, কতবার যে কারেন্ট যায়, এসি বন্ধ হয়। আজকে বৃষ্টি পড়ছে, ওয়েদার সুন্দর, কারেন্টও যায়নি। মিশু স্কুল থেকে গ্রুপে মেসেজ দিয়েছিল, কালকে আবার রেগুলার টাইমে যেরকম 8:30 থেকে স্কুল থাকে সেরকম 8:30টার সময় স্কুল যাবে। বেশ ভালো, এই টাইমটাই ভালো। না হলে কী বলতো 7টার সময় উঠিয়ে দিতে হয়, তো মন মেজাজ খারাপ। ঘুমায় তো সেই 11টার সময়, মানে যখনই বিছনায় যায় তার এক ঘন্টা এক ঘন্টা পরেই ঘুমায়। সে 11টায় গেলে 12টায় ঘুমাবে, আর 10টায় গেলে 11টায় ঘুমাবে, আর 9টায় গেলে 10টায় ঘুমাবে। এরকম হচ্ছে ওর মানে সেট করা আছে, বিছনায় যাওয়ার 1 ঘন্টা পর। ওর বাবা ওকে তখন থেকে ডেকে যাচ্ছে, আসছে না। তো চলো 9:30টাই বাজে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। আবার নতুন করে আমি বক বক করতে শুরু করবো। আমার কাজ কি বক বক করাই, তাও তোমাদের সাথে কথা বলি বলে একটু টাইমটা কেটে যায়, নাহলে কী যে হতো সারাদিন। মেন আমার ইউটিউবটা নতুন করে শুরু করার কারণ হচ্ছে এটাই, Silchar এ এসে, না তো তো আমি 3 বছর আগেই বন্ধ করে দিয়েছিলাম শুরু করতে করতেই। একটু তোমাদের সাথে কথা টথা বলি বলে মনটা একটু ভালো হয়। কথা বলার লোক তো নেই, এই মোবাইলটাই আমার কথা বলার লোক। মোবাইলের থ্রুতে তোমাদের কাছে গিয়ে কথাগুলো পৌঁছায়। তো চলো অনেক বক বক করে ফেললাম, কালকে নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে।